দেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে, অনেকে এটাকে বিপ্লব বলছেন। বিভিন্ন ক্ষেত্রে সংস্কার নিয়ে আলোচনা হচ্ছে, রাষ্ট্র সংস্কার, রাজনৈতিক সংস্কার। আমাদের সঙ্গে আছেন ডক্টর মোহাম্মদ সবুর খান। সংস্কারের দাবিগুলো কতটা বাস্তবসম্মত বলে আপনি মনে করছেন?
না, প্রথম হলো দীর্ঘদিন থেকে বাংলাদেশে কিন্তু প্রবলেমগুলো কিন্তু জিয়ে রাখা হয়েছিল এবং সলিউশন হয়নি, মানুষ কথা বলতে পারতো না। আমি যদি মিডিয়ার কথা বলি, আমি যদি প্রত্যেকটা সেক্টরের কথা বলি, প্রত্যেকটা সেক্টর কিন্তু সঠিক কথা বলার কোনো মাধ্যম ছিল না। আমি যদি বলি যে একটা নির্বাচন প্রক্রিয়া এত মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ করা হয়েছিল, যেটা আমি মনে করি এটা কখনই এটা আমি মনে করি যেটা গ্রহণযোগ্য না এবং এটার বিচারও হওয়া উচিত। তার কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ কিন্তু একটা চমৎকার নির্বাচন পদ্ধতির মাধ্যমে কিন্তু অ্যাসোসিয়েশন বলি, চেম্বার বলি, প্রত্যেকটা সেক্টরকে কিন্তু রিপ্রেজেন্ট করতো, কিন্তু সেটাকে সম্পূর্ণ গলা টিপে হত্যা করা হয়েছে। আমি কাকে কোথায় বসাবো সেটার মাধ্যম কিন্তু যখন হয় তখন স্বাভাবিকভাবেই সংস্কার কিন্তু সংস্কার কোনো বিকল্প থাকে না। তো এই জায়গায় আমি মনে করি যে এতদিন থেকে যে প্রবলেমগুলো হয়ে আসছিল কন্টিনিউয়াসলি, কারণ আমি যদি বলি উনিশশো একাত্তরের স্বাধীনতার পরে একটা প্রবলেম ছিল, উনিশশো পঁচাত্তরের পর পরিবর্তনের পরে কিন্তু সেখানে আরেক রকমের সমস্যা ছিল, উনিশশো নব্বইতে কিন্তু আরেক রকমের সমস্যা ছিল। তার মানে কি হচ্ছে, এক একটা সমস্যার সমস্যা কিন্তু কোনো কেউ সলিউশন করতে চেষ্টা করে নাই, সবাই চেষ্টা করেছে যে তার নিজের অবস্থানটাকে সংগত করার জন্য। এবং আমি ব্যক্তিগতভাবে বলবো যে বর্তমানে এই গত পনেরো বছরে এবং পনেরো বছর প্লাস আমি বলবো পনেরো বছরের অধিক সময়ে সরকার কিন্তু চেষ্টা করেছে প্রত্যেকটা বলা যায় যে অনুপরমাণুতে পর্যন্ত দলীয়করণ করার জন্য। এবং তার মানে কি, তার মানে অনুপরমাণুতে দলীয়করণ করার পরেও কিন্তু একটা সরকার টিকতে পারে নাই। কেন? তার মানে আবার প্রমাণিত হলো জনগণই সমস্ত ক্ষমতার উৎস। তার মানে জনগণকে রেসপেক্ট করতে হবে। তাহলে জনগণকে রেসপেক্ট করতে গেলে আমার সংস্কার কোনো বিকল্প নাই। জনগণ কি চায়, জনগণকে খুশি না রাখলে কারো পক্ষে কিন্তু দীর্ঘমেয়াদী সরকারে থাকা সম্ভব না। আবার অনেকে কি মনে করে, আমি ক্ষমতায় থাকা অবস্থায় আমি যেই কাজটা করব সেটাই মনে হয় সম্ভবত সবচেয়ে বড় অবদান বা বড় একটা ক্রেডিট সবাই নিচ্ছে। কিন্তু এটাও মাথায় রাখতে হবে, আপনি জনগণকে সন্তুষ্ট না করে যদি ক্রেডিট নিতে চান সেই ক্রেডিটটা কিন্তু থাকবে না। ক্ষমতার পট পরিবর্তনের পরে কেন মানুষ বিভিন্ন রকমের স্মৃতিগুলোকে মানে উপড়িয়ে ফেলতে চায়, এটা কিন্তু ভাবতে হবে। তাহলে এই ভাবাটা যদি কারো ভিতরে আসে তাহলেই তো সংস্কার প্রয়োজন। সংস্কার মানেটা কি? সংস্কার মানেটাই হচ্ছে আমি সাদাকে সাদা বলবো, আমি কালোকে কালো বলবো। আমি কেন বিপদে বললে বলবো যে উনি আমার দলের লোক না, উনি এই পক্ষের লোক না, উনি ওই পক্ষের লোক না। এই কালচারটা থেকে আমাদের বেরোয় আসতে হবে।
অর্থনীতির যে ভঙ্গুর অবস্থা, এই এই ভঙ্গুর অর্থনীতি পুনর্গঠনে এই অন্তর্বর্তী সরকারের প্রথম কোন দিকগুলোতে নজর দেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন?
প্রথমেই হচ্ছে যে আমরা কিন্তু অর্থনীতি কিন্তু এখন একটা সুবিধাজনক অবস্থানে আছে due to cause of technology. আমরা যেটাকে বলি তৃণমূল পর্যায়ে প্রত্যেকটা লোক কিন্তু এখন তার মোবাইল ফোনের মাধ্যমে সে কিন্তু পেমেন্ট গেটওয়ের মাধ্যমে সে পেমেন্টগুলোকে রিসিভ করতে পারছে, পাঠাতে পারছে। তার মানে অর্থনৈতিক যে সঞ্চালন যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা কিন্তু অলরেডি এস্টাবলিশ।
এখন প্রবলেমটা কোথায় হচ্ছে? প্রবলেমটা হচ্ছে যে আমার অর্থনৈতিক যে গভর্নেন্সটা ছিল, আমি একটা প্রজেক্ট নিব, আমার প্রজেক্টের ব্যয় ধরা হচ্ছে পাঁচশো কোটি টাকা, কিন্তু প্রজেক্টটা কমপ্লিট করার পূর্বেই দেখা যাচ্ছে এটা পাঁচ হাজার কোটি টাকা হয়ে যাচ্ছে। তার মানে কি? তার মানে মধ্যস্বত্বভোগীরা তারা এই জায়গাটাতে ইন্টারফেয়ার করার কারণে আমার পাঁচশো কোটি টাকার প্রজেক্ট চলে যাচ্ছে পাঁচ হাজার কোটি টাকা। তার মানে এখানেও কিন্তু আমি অর্থনৈতিক ভঙ্গুর হওয়ার পিছনে কারণ কিন্তু দুর্নীতি, সুশাসনের অভাব, অ্যাকাউন্টেবিলিটির অভাব। তার মানে আমি যদি অ্যাকাউন্টেবল করতে পারি, কারণ দেখুন আজকে ঢাকা শহরে কিন্তু এই অল্প কয়দিনে যে পরিবর্তনটুকু হলো, যেই পরিমাণ গ্রাফিতি হলো, বিউটিফিকেশন হলো, এটা যদি সরকারের লোকজন করে তাহলে এটার পিছনে কিন্তু কয়েক হাজার কোটি টাকা কিন্তু আলটিমেটলি পকেটে চলে যেত। আবার একইভাবে অর্থনীতি ভঙ্গুর হচ্ছে, কারণটা কি? কারণটা সেখানেও কিন্তু মধ্যস্বত্বভোগী। একটা প্রোডাক্ট যখন গ্রামের কৃষক যে হাড় ভাঙ্গা খাটুনি খেটে যে প্রোডাক্টটা তৈরি করছে, সে কিন্তু তার সঠিক মূল্য পাচ্ছে না, না পাওয়াতে সে হতাশ হয়ে যাচ্ছে, সে ট্র্যাক পরিবর্তন করতে চাচ্ছে। একটা সময় মানুষ কিন্তু প্রাউডলি বলতো আমি একজন কৃষক, আমার একটা এগ্রিকালচার ফার্ম আছে। এখন কিন্তু মানুষ সেটাকে প্রাউডলি বলতে পারে না, কারণ সে পণ্যের প্রোডাক্ট প্রাইস প্রাইস ঠিকমতো পাচ্ছে না। সে হয়তো যেই প্রোডাক্টটার প্রাইস বিশ টাকা বিক্রি করছে ঢাকাতে, এটি সেটা আসার পর সেটার প্রাইস হয়ে যাচ্ছে একশো টাকা। কেন? কারণ পথে আমাকে বিভিন্ন লেভেলে চাঁদা দিতে হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ব্লক তৈরি করা হচ্ছে। এবং আমার কিন্তু লক্ষ্য করুন যে আমি যদি বলি সে আজ আগের অবস্থায় ফিরে যাই, আমি উনিশশো নব্বইয়ের দিকে যদি ফিরে যাই, আমি কিন্তু দেখবো তখন কিন্তু অনেকগুলো কোল্ড স্টোরেজ ছিল, জায়গায় জায়গায় কোল্ড স্টোরেজগুলি ছিল। এখন কিন্তু এমন একটা প্রক্রিয়া তৈরি করা হয়েছে যে এগুলোকে যে সংরক্ষণ করার জন্য যে প্রক্রিয়াটা সেটাও কিন্তু নাই। মানে সাপ্লাই চেইনের যে মানে মধ্যস্বত্বভোগীর কারণে সাপ্লাই চেইনের সাথে যারা ইনভলভ তারাও কিন্তু সাহস পায় না যে আমি পণ্যটা এনে আমি যদি কোল্ড স্টোরে রেখে যাই তাহলে আমি হয়তো একটা সময় পণ্যের সঠিক মূল্য নাও পেতে পারি, কারণ এখানে মধ্যস্বত্বভোগীর নিয়ন্ত্রণ করা, অর্থাৎ কেউ কিন্তু প্রপার, আমরা যেটাকে বলি ক্যালকুলেটরে চাপ দিলে আমরা কি জানি one plus one equal to two, but বাংলাদেশের প্রেক্ষাপটটা হয়ে যাচ্ছে যে যারা সুবিধাভোগী লোক তাদের জন্য one plus one equal to হচ্ছে টুয়েলভ অথবা ইলেভেন, আর যারা সুবিধাভোগী না তাদের জন্য কিন্তু one plus one equal to minus two. এই জায়গাটাতে যদি আমরা সংস্কার করতে পারি, আমার ধারণা অর্থনৈতিক যে প্রবলেমটা, ভঙ্গুর অবস্থাটা, এটা কিন্তু ওভারকাম করা সম্ভব।
মানে এই সেক্টরের জন্য আপনি যদি পয়েন্ট করে অন্তত দু তিনটা পয়েন্টকে একদম জাস্ট পয়েন্ট আকারে বুলেট বলি যদি আমরা, যে
আমি স্পেসিফিক পয়েন্ট যদি যাই, যেহেতু আমি একটা বিশ্ববিদ্যালয়কে রিপ্রেজেন্ট করি এবং টেকনোলজিকে আমি রিপ্রেজেন্ট করি, আমাদের ছাত্রছাত্রীদেরকে আমরা কিন্তু পড়াতে পারি না। অনেক সময় ছাত্রছাত্রী কিন্তু আর্থিক দৈন্যতার কারণে তারা পড়তে পারে না, যারা ইকোনমিতে সবচেয়ে বেশি কন্ট্রিবিউট করে। আমি জানি আমার গ্রামের যেই ছেলেগুলো আছে, যারা শক্তি সমর্থ আছে, তারা কিন্তু অর্থ উপার্জন দেশের বাইরে চলে যায়, সেখানে তারা অড জব করে। তাহলে আমি এখন কি করব? আমি এদেরকে স্কিল আপ করব। আমি এই সেক্টরের প্রত্যেকটা লোককে আইডেন্টিফাই করব কোথায় কোন জায়গায় কোন কোন ছেলে মেয়েগুলো আছে যাদের বয়স ষোলো থেকে চব্বিশ বা ষোলো থেকে তিরিশের ভিতরে আছে, যারা শক্তি সামর্থ্য দিয়ে তাদের মেধা দিয়ে তারা ইকোনমিতে এবং দেশ এবং দেশের বাইরে কন্ট্রিবিউট করতে পারে। আমি কোন ছেলে মেয়েগুলি যাদের মেধা আছে, আর্থিক কারণে তারা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাচ্ছে না বা ভালো পড়ার সুযোগ পাচ্ছে না, আমি সিম্পলি এই সেক্টরকে কি করব যে আমি ঋণ পুনঃ খেলাপি, ঋণ খেলাপি যারা ছিল তাদের টাকাগুলো আমি যদি পুনরুদ্ধার করে আমি এদেরকে যদি আমি সাপোর্ট দিই, খুব বেশি টাকা দরকার নেই, কিন্তু কি হচ্ছে, মাত্র দুই বছরের মাথায় বা এক ছয় মাসের মাথায় ওরা কিন্তু ইকোনমিতে কন্ট্রিবিউট করতে পারবে। কারণ কেন, ছয় মাসের মাথায় সে যখন একটা স্কিল ডেভেলপ করবে, তখন তাকে আমি যদি বাইরের দেশে পাঠাই তাহলে সে কিন্তু তখন অড জব করবে না, সে ক্লিনিংয়ের কাজ করবে না, সে রাস্তার কাজ করবে না, সে তখন গিয়ে বলবে যে আমি কিন্তু কনস্ট্রাকশনের কাজ জানি, আমি কিন্তু প্রোডাকশনের কাজ জানি, আমি কোয়ালিটির কাজ জানি, আমি সেলসম্যানের কাজ জানি, আমি সিকিউরিটির কাজ জানি। আপনি বাইরে গেলে কিন্তু আমরা সবাই কি দেখি, সিকিউরিটির কাজগুলো করছে কিন্তু নেপালি ছেলেমেয়েরা। কেন? Because তাদেরকে ওইভাবে প্রপার ট্রেনিং দেওয়া হচ্ছে, তাদের জন্য সিকিউরিটি ইনস্টিটিউট তৈরি করা হচ্ছে। ফিলিপাইনের ছেলে মেয়েগুলো কী হচ্ছে, তারা সার্ভিস সাপোর্টে আছে, সেলসম্যান হিসাবে আপনি দেখবেন যে তারা কিন্তু ফিলিপাইনি ছে, তার মানে ওদেরকে ওইভাবে প্রপার ট্রেনিংগুলো দিচ্ছে। তার মানে আমি অর্থনীতিকে যদি আমি এক বছর দুই বছরের ভিতরে আমি নিয়ে আসি, প্রথম আমাকে কিন্তু আমার পিপলকে এম্পাওয়ার করতে হবে, পিপলকে আমার প্রপার স্কিলটা দিতে হবে। কারণ পিপলকে স্কিলটা দিলে সুবিধাটা কী হবে, পিপল কিন্তু তার এই স্কিলটা দিয়ে সে কিন্তু ইকোনমিতে দেশে এবং দেশের বাইরে দুই জায়গায় সে কন্ট্রিবিউট করতে পারবে। কারণ আমি একজন উদ্যোক্তা হিসাবে আমি বললাম আমি কিন্তু রাইট পিপল পাচ্ছি না, আমি যাদেরকে পাই তাদের বড় একটা অংশ তারা সারাদিন সমালোচনা নিয়ে ব্যস্ত থাকে, কে উপরে উঠছে, আমি কেন উঠছি না, উনি কেন এটা করছে, দোষ খোঁজার জন্য তারা ব্যস্ত থাকছে। তার মানে আমাকে এখন কি করতে হবে, সংস্কার করতে হলে প্রথম আমাকে নজর দিতে হবে পিপলের স্কিল লেভেলটাকে আমাকে আপওয়ার্ড করতে হবে এবং তাদেরকে মূল্যায়ন করতে হবে। সেকেন্ড যদি আমি বলি যে আরেকটা ফ্যাক্টর হচ্ছে আমার ব্যাংকিং সেক্টর। ব্যাংকিং সেক্টর হচ্ছে কি, ব্যাংকিং সেক্টর কিন্তু একটা আনবিলিভেবল বাংলাদেশে একটা সেক্টর। কারণ ব্যাংকিং সেক্টর কিন্তু একটা ভালো দিক হচ্ছে বড় ফরেন কারেন্সি যারা আর্ন করে তারা কিন্তু এখন বাংলাদেশে কিন্তু তারা বৈধ চ্যানেলে টাকাগুলো পাঠাচ্ছে। তার মানে আমি এই টাকাগুলোর যে ডিস্ট্রিবিউশন, যে ইকোনমিতে তাদের যে সঞ্চালন প্রক্রিয়া, সঠিক লোককে ঋণ দেওয়া, এই যে যারা ক্লাসিফাইড, যারা বিভিন্ন রকমের নাটকের মাধ্যমে লোন নিয়ে যারা নিজেদেরকে ক্লাসিফাইড করছে, তারা কিন্তু তাদেরকে কিন্তু না দিয়ে আমি মনে করি রাইট পিপলকে কিন্তু আমার লোনগুলো ডিস্ট্রিবিউট করতে হবে। এখন আমি যদি বলি, আমি তো বুকে হাত দিয়ে বলতে পারি যে আমি জীবনে কোনোদিন ক্লাসিফাইড হইনি, আমি কোনোদিন বিন্দুমাত্র কিন্তু আমি শুধু ঋণ নেওয়া না, আমার মনে হয় যে এমন কোনো ঋণ আমি নেইনি, প্রজেক্ট ঋণও আমি আজ পর্যন্ত নেইনি। কারণ আমি যাই কিছু ঋণ নিয়েছি হয়তো আমার এলসি করার জন্য, those those was a short term loan. তার মানে কী হয়েছে, তার মানে কি আমি কি ব্যবসা করি নাই? আমি কি হাজার হাজার লোকের কর্মসংস্থানের বন্দোবস্ত করতে পারি না? আমার মতো এরকম হাজার হাজার ব্যবসায়ী আছে যারা ব্যাংক থেকে সিঙ্গেল পেনিও তারা ক্লাসিফাইড হয়নি, তাহলে তাদেরকে কিন্তু ঋণ দেওয়া উচিত। ওই ধান্দাবাজ যারা যারা হয়তো ভেগ ডকুমেন্ট সাজাচ্ছে, ল্যান্ড সাজাচ্ছে, এটা কিন্তু ব্যাংকের লোকদের কারসাজিতে এগুলো হচ্ছে। কারণ ব্যাংকের লোক কি জানে না, তারা আমাকে ঋণ দেওয়ার সময় তো আমি দেখি তারা হাজারটা হাজারটা ক্লারি ক্লারিফিকেশন করে তারা কিন্তু ঋণগুলো দিচ্ছে, তাহলে তাদেরকে কেন করা হচ্ছে না? সো আমি দুইটা লেভেলে বলবো, একটা লেভেল হয় আমার অর্থনৈতিক ডিস্ট্রিবিউশন যদি প্রপার হয়, আর আমার স্কিল পিপলগুলো যদি আমি প্রপারলি করতে পারি, যেটা অনেকেই বলেছেন তাদের বক্তব্যে যে আমাদের বাংলাদেশে প্রচুর ফরেন এক্সপার্ট কাজ করে, কেন? কারণ because তারা প্রপার এডুকেশন পায় না। আমাদের ছেলেমেয়েরা এই বিশ্ববিদ্যালয় দিয়ে পাশ করে তারা কিন্তু যে এডুকেশনটা পায় এডুকেশনটা ক্লারিক্যাল এডুকেশন। এখন আমি গত কয়েক বছর যাবৎ চেষ্টা করছি, কিন্তু আমি গভর্নমেন্টের পলিসি ঠিক না করলে তো আমার পক্ষে সম্ভব না। তারপরও আমি আমার সীমাবদ্ধ ক্যাপাসিটি অনুযায়ী আমি আমার প্রতিষ্ঠানগুলোতে চেষ্টা করে যাচ্ছি বলেই কিন্তু আমাদের প্রতিষ্ঠানগুলি ছাত্রছাত্রীরা বা চাকরির বাজারে তারা কিন্তু অন্য দশজনের থেকে ভালো একটা অবস্থান তৈরি করতে পারছে। তো সেই এই দুইটা জায়গা আমার কাছে মনে হয় যে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ফ্যাক্টর।
এখন চারদিক থেকে সংস্কারের যে দাবিগুলো উঠছে, এদিকে অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক মানে সমর্থন তাদের নাই। তাহলে আপনার কি মনে হয় এই অন্তর্বর্তী সরকার এই সংস্কারগুলো করতে কতটা পারবে, আসলে এরা সমর্থ হবে কিনা?
ওয়েল, এখানে আমার কাছে যেটা মনে হয় যে রাজনৈতিক সরকার যদি ভালো হয় তাহলে রাজনৈতিক সরকার যত ভালোভাবে করতে পারবে, একটা অন্তর্বর্তী সরকার ততটুকু ভালোভাবে করতে পারবে না। কিন্তু আবার এটাও সত্যি কথা, এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারকে কিন্তু রাজনৈতিক দলগুলোকে সাপোর্ট দিতে হবে। কারণ রাজনৈতিক দলগুলো যদি সাপোর্ট না দেয়, কারণ আমি যদি বলি যে বিরোধী দলে যারা এতদিন ছিলেন তারা কিন্তু নির্যাতিত, নিপীড়িত, বাড়িতে ঘুমাইতে পারতো না, তাদের একটা বিরাট অংশ কিন্তু জেলে ছিল, মামলা প্রতিদিন কোর্টে তাদের হাজিরা দিতে হতো। তাহলে তারা ষোলোটা বছর উনিশটা বছর তারা কিন্তু এইভাবে দীর্ঘদিন তারা কিন্তু তাদের লাইফকে তারা সম্পূর্ণ, আমি যেটাকে বলবো তার লাইফ আর লাইফ নাই। তাহলে এখন এই রাজনৈতিক নেতৃবৃন্দের উচিত হবে তত্ত্বাবধায়ক সরকারকে একটা সময় দেওয়া, তাদেরকে গাইড করা, তাদেরকে তারা যদি প্রপার ওয়েতে দেশটা পরিচালনা করতে পারে, পলিসিগুলো ঠিকমতো করে নিতে পারে, কারণ তাদের ভিতরে একটা বড় সুবিধা থাকবে, তাদের ভিতরে রাজনৈতিক অভিলাষ নাই, তারা কিন্তু মিথ্যা কথা বলবে না, তারা কিন্তু পলিসিগুলো তাদের নিজস্ব স্বার্থ অনুযায়ী নিবে না। কারণ এখন কি হচ্ছে, রাজনৈতিক নেতৃত্ব কিন্তু তারা ইচ্ছা অনিচ্ছায় হোক, তারা যখনই পজিশনে বসবে সে কিন্তু তার দলের তার অনুসারীদেরকে সে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। এটা কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের ক্ষেত্রে কিন্তু ওই সম্ভাবনাটা কম, কিছু যে হবে না তা না, কিন্তু সম্ভাবনা কম, হয়তো হবে ফাইভ টু টেন পার্সেন্ট, কিন্তু আলটিমেটলি নাইনটি পার্সেন্ট তারা কিন্তু চেষ্টা করবে কন্ট্রিবিউট করার জন্য। সো আমি মনে করি যে তত্ত্বাবধায়ক সরকারকে রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের স্ব স্ব অবস্থান থেকে তারা ভালো সাপোর্ট করা উচিত। বরং তত্ত্বাবধায়ক সরকারে যারা থাকেন তারা যদি রিয়েলাইজ করতে পারেন যে রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের ভুলগুলো শুধরিয়ে দিচ্ছেন, বিভিন্ন জায়গায় সাপোর্ট দিচ্ছেন, যেমন এই যে আজকে যে দুর্নীতিগুলো হচ্ছে, যেমনি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্ররা কি বলছে, ঘুষ দিল চাইলেই ঘুষই, আলটিমেটলি ঘুষ প্রথাকে বিলুপ্ত করতে হবে। মাঝে যে আলটিমেটলি যারা চাঁদাবাজ, চাঁদাবাজরা কিন্তু রাতারাতি পর দল পাল্টিয়ে ফেলে, তাই না? তাদের কিন্তু দল পাল্টানোর সময় লাগে না। এখন এরা কিন্তু দেখবেন যে আজকে তারা বলবে যে হ্যাঁ আমি তো আগে নির্যাতিত ছিলাম, এখন আমি আজকে আমি কেন করবো না। কিন্তু আমার কথা হলো let them allow to go do some work. তাদের প্রতিভাকেও কিন্তু আমি ছেড়ে দিতে পারি না। তাদেরকে বলো তুমি চাঁদাবাজি করো না, let's try to help you, তুমি হয়তো এই জায়গাটাতে এই কাজটা করো, তুমি এই কাজ, ওখানে রাষ্ট্র পলিটিক্যাল পার্টি দুই পক্ষ তাকে সাপোর্ট দিতে হবে। কারণ একটা লোক হয়তো সতেরো বছর আঠারো বছর যাবত তার কোনো অর্থের সংকুলন নাই, সে রাস্তায় রাস্তায় কাটিয়েছে, এখন কিন্তু সে আশা করবে যে অ্যাটলিস্ট আমি আমার পরিবার নিয়ে যে খেয়ে বাঁচতে পারি। কিন্তু এখনও যদি সে মনে করে পালিয়ে থাকবো, আমার পরিবার ফ্যাক্টর না, এটা কিন্তু আমিও মনে করি যে এই ব্যাপারটাকে বিবেচনা নিতে হবে। তাদেরকে কর্মসংস্থান করার জন্য বা তাদেরকে একটা আর্নিং করার জন্য কিন্তু সেখানে একটা সমন্বয় দরকার। প্রয়োজন হয় সেখানে একটা টিম থাকতে পারে, তারাও প্রয়োজন হয় বসতে পারে, কর্মসংস্থানে এই ধরনের অপরচুনিটিগুলো তাদের তৈরি হয়। যেমন একটা বাজার ইজারা নিচ্ছে, কারণ আগে হয়তো সরকারি লোক ইজারা নিচ্ছে, এখন আবার আরেকটা দল এসে ইজারা নিচ্ছে। আমি সেটা না করে ইজারাটা কত আসছে, কত এখানে হচ্ছে, আচ্ছা সে যদি এই জায়গায় কাজ করে মানুষের ক্ষতি না করে কত টাকা তাকে দেওয়া যেতে পারে, এটা একটা অ্যাকাউন্টেবিলিটির ভিতরে আনা যেতে পারে। মানে এই ধরনের যদি প্রক্রিয়াগুলো করা হয় তাহলে আমার কাছে মনে হয় সারা পৃথিবী চলছে না। সারা পৃথিবীতে কিন্তু আমি যদি বলি মিডল ইস্টের কথা, আমি যদি স্পেশালি যদি মানে ইউএইর কথা বলি, দুবাইতে আমি তো বলবো যে প্রতি পদে পদে চাঁদা দিতে হয়।
জি
আমি সেটাকে চাঁদা না বলবো হচ্ছে গভর্নমেন্ট ফি।
জি
তাহলে সেটা কিন্তু একটা সিস্টেমের মাধ্যমে নিচ্ছে। আপনি দেখেন গাড়ি রাস্তায় চলছে, আপনি নিজেও জানেন আপনার কিন্তু অলরেডি টাকাটা কেটে নিচ্ছে, টোল কেটে নিচ্ছে।
টাকা কেটে নিচ্ছে। জি
আপনি একটা ভিসার জন্য যাবেন, ভিসা ফি এত টাকা, আপনি ছয় মাসের চাবেন এত টাকা, আপনি ইনস্ট্যান্ট চাবেন তিন গুণ বেশি পয়সা দিতে হবে, আপনি একটা জিনিস ফার্স্ট ট্রাকে চাচ্ছেন এই টাকাটা দিতে হবে, আপনি একটা লাইসেন্স রিনিউয়াল করতে যাচ্ছেন, আপনাকে যদি একজনের সাপোর্ট নিতে হয়, টাইপ করতে হয়, এত টাকা দিতে হবে। পদে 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 কিন্তু টাকাটা দিতে হচ্ছে। কিন্তু that is a system. সেখানে কিন্তু একটা সিস্টেম আছে, সবাই নির্ধারণ করা আছে যে আমাকে এই টাকাটা দিতে হবে, এটা রাষ্ট্র অ্যালাউ করছে তাকে। তাহলে রাষ্ট্র যদি তাকে অ্যালাউ করে, যেমন আমি যদি বলি যে মানে ইউএইতে আপনার কতগুলো বিজনেস সেন্টার আছে, প্রত্যেকটা বিজনেস সেন্টারে কিন্তু শত শত লোক, হাজার হাজার লোক কাজ করছে। তাহলে আমি আমার লোকজনকে কর্মসংস্থান না দিলে তারা তো ডেফিনেটলি তারা তারাও তো কিছু না কিছুভাবে বেঁচে থাকতে হবে। তো তাদেরকে নিয়ে বসতে হবে। তাদেরকে আমি রাতারাতি তাদেরকে জেলে নিলাম, তাদেরকে পানিশমেন্ট করলাম, দল থেকে বহিষ্কার করে দিলাম, this is not the solution. Let's talk with them যে তাদেরকে আমি কিভাবে করতে পারি। সুতরাং এখানে আমার কাছে মনে হয় যে অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনীতিবিদ দুইয়ের মাঝে কিন্তু একটা সংযোগ সম্পর্ক তৈরি করে এই সলিউশনটা দিতে হবে।
না, এ থেকে আমরা তাহলে ধরে নিতে পারি অনেকগুলো দল থেকে অলরেডি নির্বাচনের দাবি উঠছে, যত তাড়াতাড়ি নির্বাচন দেওয়া যায়। তাহলে আমরা কি ধরে নিতে পারি যে অন্তর্বর্তী সরকারকে আরেকটু সময় দেওয়া দরকার, আগে সংস্কারগুলো এনে দেন নির্বাচনটা?
আমি মনে করি যে অন্তর্বর্তী সরকারকে সময়টা ততক্ষণই দেওয়া উচিত যতক্ষণ পর্যন্ত তারা গুড গভর্নেন্সটা এনশিওর না করে। কার কারণ হচ্ছে আমি নির্বাচনে যাচ্ছি, আমি এই নির্বাচন কমিশনার সেটিং দিয়ে যদি আমি নির্বাচনে যারা যাবে তারা কিন্তু কখনোই কিন্তু তার কাঙ্ক্ষিত ফল তারা পাবে না। তাহলে আলটিমেটলি কিন্তু এটা বুমেরাং হতে পারে। তার মানে আমাকে নির্বাচন প্রক্রিয়াটাকে যাতে প্রশ্নবিদ্ধ না হয়, নির্বাচনটা যাতে সঠিক নির্বাচন হয়, নির্বাচনী কর্মকর্তা এম্পাওয়ার করতে হবে। যেটা ভারত কি করছে, ব্রিটিশ কি করছে, ইভেন ইউএসএ কি করছে, তাদের নির্বাচন পথে তারা কিন্তু কখনো হাত দেয় না। কারণ এইবার কিন্তু আমরা কি জানতাম যে ভারতে কিন্তু আমরা সবাই জানতাম যে নরেন্দ্র মোদী সরকার নির্বাচন পদ্ধতি অনেক পরিবর্তন করার চেষ্টা করেছে, বাট তারপরেও কিন্তু সেখানে সে মাথা ঘামাইতে পারে নাই, নাক ডাকাতে পারে নাই, কারণ because the governance is establish in in professional way. So আমাদেরকে কিন্তু অন্তর্বর্তী সরকারকালীন সরকার কিন্তু সংস্কার এবং গুড গভর্নেন্সটা এনশিওর করার জন্য সময় দিতে হবে। একইভাবে আমাদেরও কাজ করতে হবে। কারণ আমি বসে থাকলাম সারাদিন টিভি খুলে শুধু সমালোচনা করলাম, সেটা হবে না। আমি আমার অবস্থান থেকে আমি কতটুকু করতে পারি, আমি কি কন্ট্রিবিউট করতে পারি, সেটাও কিন্তু আমাদেরকে এনশিওর করতে হবে।
আপনি একজন সফল শিক্ষা উদ্যোক্তা, শিক্ষা ব্যবস্থার সংস্কারের দাবি কিন্তু দীর্ঘদিনের, এটা অন্তর্বর্তী সরকার নয়, দীর্ঘদিন থেকে এই ব্যবস্থার সংস্কার নিয়ে আলোচনা হয়ে আসছে। তো এই বিষয়ে আপনার?
আমি আলটিমেটলি আমি খুব আশাবাদী যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষা ব্যবস্থাটাকে রিয়েল অর্থে আমরা যেটা বলি ইন্ডাস্ট্রি উপযোগী। আমি এমন শিক্ষা দিতে চাই যাতে ইন্ডাস্ট্রি আমাকে বলে যে হ্যাঁ, আমার তো এই লোকটা দরকার, আমার তো একটা এক্সপার্ট লোক এখানে তৈরি হচ্ছে। কিন্তু এখন আমরা যে শিক্ষাটা দিচ্ছি সেটা কি হচ্ছে শ্রেণীকক্ষের শিক্ষা, যেটা সেই ব্রিটিশরা আমাকে যা শিখিয়ে গেছে তাই কিছু পরিবর্তন হয়েছে নিঃসন্দেহে, বাট আমি বলবো যে এফেক্টিভ না। আমার কিন্তু শিক্ষকরা এখন ইন্ডাস্ট্রিতে যাচ্ছে না, আমি নিজে হাজারো চেষ্টা করে পারছি না, কারণ পলিসি যদি অ্যালাউ না করে তাহলে শিক্ষকরা যাবে না। যখন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বা ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশন বা শিক্ষা মন্ত্রণালয় যখন বলে দিবে যে কোনো শিক্ষকের যদি মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট ইন্ডাস্ট্রির উপযোগী না হয় তাকে প্রমোশন দেওয়া উচিত না, তখন কিন্তু শিক্ষকরা যাবে, ইন্ডাস্ট্রি যাবে, কথা বলবে আপনার প্রয়োজনটা কি। এখন আমি পড়াশোনা করে একজন ভালো ছাত্র এসে আমি শিখালাম, কখনোই কিন্তু তার পক্ষে কিন্তু ভালো একজন ছাত্র বা ভালো একটা প্রোডাক্ট তৈরি করা সম্ভব না। সুতরাং আমি একজন শিক্ষা সাথে সম্পর্কিত হিসাবে বলবো যে শিক্ষা ব্যবস্থাটা আমাকে ইন্ডাস্ট্রিমুখী করতে হবে, গ্লোবাল মার্কেট উপযোগী করতে হবে এবং বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্টগুলি নতুন নতুন সাবজেক্ট থাকে সেই সাবজেক্টগুলো কিন্তু আমাকে অনুমোদন দিতে হবে। আপনি পৃথিবীর বহু বিশ্ববিদ্যালয়ে খুঁজে পাবেন যেখানে কিন্তু ওয়ান থাউজেন্ড প্লাস কিন্তু প্রোগ্রাম আছে, কিন্তু আমার বাংলাদেশে কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আমি যদি বলি পঞ্চাশটাও নাই। ওয়াই? তার কারণ কি? তার মানে আর সেক্টরগুলো কি কেউ পড়াশোনা করবে না? তারা কি রাইট পিপল খুঁজবে না? তো এই জায়গাতে আমার কিন্তু আসলে পরিবর্তন, মানসিকতার পরিবর্তন প্রয়োজন।
আপনি একটু আগে বললেন যে ব্যাংক খাত নিয়ে, আমাদের ব্যাংক খাত একটা সবচেয়ে অন্যতম দুর্নীতিগ্রস্ত খাত। ব্যাংক খাতের সংস্কার নিয়ে আপনার পরামর্শ ঠিক কি থাকবে?
আলটিমেটলি এটা কিন্তু খুব সহজ এবং আমার কাছে মনে হয় যে মনসুর সাহেব, আমি ব্যক্তিগতভাবে তাকে যতটুকু জানি যে উনি অনেক পজিটিভ লোক এবং আমার ধারণা যে উনি কিন্তু এই ব্যাপারে অনেক গবেষণা করেছেন। ব্যাংক খাত সংস্কারের মূল কাজটাই হলো ব্যাংকের কিন্তু নিজস্ব কিছু কেপিআই সেট করা আছে, তাদের কিন্তু লেভেল অফ কমপ্লায়েন্স আছে, তারা কিন্তু অনেক রকমের কমপ্লায়েন্স কিন্তু ধীরে ধীরে সেট করছে। আমি যদি অতি প্রিভিয়াস গভর্নরদের কথা বলি, স্পেশালি আমি যদি ডক্টর আতিউর রহমান বা তার পূর্বে যারা ছিলেন, তারা প্রত্যেকেই কিন্তু লট অফ ইনিশিয়েটিভ তারা নিয়ে গেছে। সে আমি সালেহুদ্দিন সাহেব, উনিও একসময় কিন্তু গভর্নর ছিলেন। সো আমার কাছে যেটা মনে হচ্ছে যে সিস্টেমটা যদি প্রপার ওয়েতে ইমপ্লিমেন্ট হয়, কোনো ব্যক্তি বিশেষে না, কারণ আজকে কি হচ্ছে, ব্যাংক খাতে একজন ব্যক্তি বা তিনজন ব্যক্তি মিলে ব্যাংক খাতগুলো কিন্তু লুটপাট করেছে, কয়েকটা সিন্ডিকেট। আপনি জানেন যে সিন্ডিকেটগুলোর নাম কিন্তু এখন পত্রিকার মাধ্যমে সবাই জানতেছে যে কোন ব্যাংক কে গ্রাস করেছে, কারা লিজিং কোম্পানিগুলো গ্রাস করছে, কারা শেয়ার মার্কেটকে ম্যানিপুলেট করেছে, কারা ক্লাসিফাইড লোন নিয়েছে, কারা কোনো কোম্পানি নাই, নামমাত্র কোম্পানি তাদেরকে ঋণ দিয়েছে। এই জায়গাগুলো কিন্তু জিরো টলারেন্সে নিয়ে আসতে হবে। কারণ ব্যাংকিং খাত কিন্তু বাংলাদেশে একটা ওয়ান অফ the unbelievable কিন্তু স্ট্রং খাত, কিন্তু এটাকে কিন্তু গত সরকার যাচ্ছে তাই ব্যবহার করেছে। যখনই তাদের অর্থের প্রয়োজন হচ্ছে তারা কিন্তু ব্যাংকিং খাতটাকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করার কারণেই সুবিধাভোগীরা কিন্তু ব্যাংকিং খাত থেকে তারাও সুবিধাটা নিয়েছে। তারা যখন দেখেছে যে সরকার আমাকে যখন তখন টাকা নিচ্ছে, কথা নাই বার্তা নাই, আমাকে বলে এত টাকা দাও, আমার এই ফান্ডে দাও, তখন তারাও কিন্তু সরকারের এই সুযোগটা নিয়ে তারা নিজেরাও কিন্তু আর্থিক লুটপাট অনেক বেশি করেছে। সুতরাং এটা অবশ্যই আমি মনে করি যে প্রোটেক্ট করতে হবে। কোনোভাবেই সরকারকে কিন্তু প্রয়োজন ব্যতি রেখে আমি মনে করি যে ব্যাংকিং খাতের উপরে অন্যায়ভাবে হাত দেওয়া ঠিক হবে না, ব্রাদার তাদেরকে এনশিওর করতে হবে তারা হয়তো গুড গভর্নেন্স এনশিওর করে।
পাচার হওয়া টাকা ফিরিয়ে আনাটা অগ্রাধিকার বলে মনে করেন অনেকে, এটি কিভাবে সম্ভব?
এটা সম্ভব। তার কারণ হচ্ছে পাচারের কারা করেছে, কোন সোর্স থেকে করেছে। আমি যদি কোনো একটা ব্যক্তির পিছনে আমি লাগি, তাহলে সেই ব্যক্তির তার কিন্তু ইনকাম স্টেটমেন্ট, তার কোন কোন প্রোডাক্ট কোন কোন সোর্স থেকে টাকা পেয়েছে। যেমন আমরা গত পরশুই দেখতে পেলাম যে রূপপুর প্রকল্পে পাঁচশো কোটি ডলার, তার মানে পাঁচশো কোটি ডলার মানে it's not a matter of joke, তাই না? তার মানে তার মানে মানে it's unbelievable মানি। বাংলাদেশের ইকোনমির আমি five billion dollar plus, it's not a matter of joke. তাহলে ফাইভ বিলিয়ন ডলার যদি আমি একটা প্রজেক্টে যদি যায়, তাহলে কোন ব্যাংকে টাকাটা তারা দিল, কারা দিল, কোন কোম্পানি দিল, তার কিন্তু সেই ব্যালেন্স শিট এসে দেখায়। এখন আমি যখন একজনকে ঘুষ দেই, কারণ আমি যদি বলি অতীতে দেখা গেছে বিভিন্ন কাজে কিন্তু আমাদেরকে বাধ্য করেছে ঘুষ দেওয়ার জন্য, কিন্তু আমার কিন্তু ফাইলে লেখা থাকে যে ঘুষটা দিয়ে আমি দিচ্ছি, আমি তার নামও কিন্তু লেখা থাকে। সো এগুলো কিন্তু আইডেন্টিফাই করা খুব সহজ, কে কোথায় কোন কাজে কিভাবে তাকে টাকাটা দিল। যেমন আজকে আমি দেখলাম যে কোনো একজন ব্যাংকের এই ধরনের যারা লোপাট করছে, সে কোনো একটা ব্যাংকের হয়তো তার ছেলে মেয়েদের নামে সে পাঁচশো কোটি টাকা শেয়ার কিনলো, সে টাকাটা কোথায় পেলো সেটা কিন্তু বলে দিচ্ছে যে টাকাটা এই জায়গা থেকে পেলো। তাহলে এই টাকাটা সে কোথায় গেল, কিভাবে গেল, কোন ক্ষেত্রে গেল, এবং এটা কিন্তু ওই রাষ্ট্রের সাথে ওয়ান টু ওয়ান বসতে হবে। আমি মনে করি প্রত্যেকটা রাষ্ট্রই চায়, কারণ এখন কিন্তু সারা পৃথিবীর রাষ্ট্রগুলো কিন্তু সতর্ক, তারাও চায় না ইলিগাল মানি তাদের দেশে প্রবেশ করুক। আমি বিশ্বাস করি যে অবশ্যই এটা ফেরত আনা সম্ভব, কারণ বাংলাদেশে যারা বাংলাদেশ ব্যাংক থেকে পারমিশন না নিয়ে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করেছে, এটা লিস্ট তো বাংলাদেশ থেকে ব্যাংক থেকে খুব সহজেই নেওয়া সম্ভব, কারা কারা পারমিশন নিয়েছে।
আপনার তথ্য প্রযুক্তি সেক্টরে সুদীর্ঘ ইতিহাস, বর্তমান সংকটে তথ্য প্রযুক্তি সেক্টরকে যদি কাজে লাগানোর প্রয়োজন মনে হয় তাহলে এখানকার জন্য কি সহায়ক পরিবেশ তৈরি করা দরকার?
বাট এখনও বলবো বাংলাদেশে কিন্তু র্যাপিড পরিবর্তনের জন্য তথ্য প্রযুক্তির কোনো বিকল্প নাই, কারণ তথ্য প্রযুক্তি যেহেতু একটা এমন একটা সেক্টর যে আমি চাইলেই রাতারাতি পরিবর্তন করতে পারি, ইমপ্লিমেন্ট করতে পারি, এবং সেই ক্ষেত্রে সিস্টেমটা ইমপ্লিমেন্ট করতে হবে। এবং আমরা যেটা জানি যে যেমন আমাদের হাইটেক পার্ক করা হয়েছে, হাইটেক পার্কে কমিটমেন্ট ছিল যে সেখানে ট্যাক্স রিবেট দেওয়া হবে যারা বাইরে রপ্তানি করবে বা যারা রপ্তানি সাবস্টিটিউট প্রোডাক্ট তারা তৈরি করবে, সেটা কিন্তু দেওয়া হয়নি। না দেওয়ার কারণে কি হচ্ছে, হাইটেক পার্ক কিন্তু আলটিমেটলি একটা বড় প্রজেক্ট, কিন্তু আমাদেরকে সেখানে নিয়ে আলটিমেটলি আমরাও কিন্তু বিব্রত অবস্থায় আছি, ইনভেস্টমেন্ট করে আমরা বসে আছি। তার মানে এইভাবে কিন্তু প্রত্যেকটি সেক্টর টু সেক্টর কিন্তু আমাকে আইডেন্টিফাই করতে হবে। একইভাবে আমি যদি বলি ট্যাক্স এবং ভ্যাট আদায়ের পদ্ধতিটা হান্ড্রেড পার্সেন্ট কম্পিউটারাইজ করতে হবে। আমি যদি বলি তথ্য প্রযুক্তির মাধ্যমে কিন্তু আমার ক্রেডিট ট্রেডিং করতে হবে, অর্থাৎ প্রতিটা লোক তার কথোপকথন, তার বক্তব্য, তার খাওয়া দাওয়া, তার খরচ, তার ক্রেডিট কার্ড সব কিছু তার সিস্টেমের ভিতরে যদি থাকে তাহলে অটোমেটিকলি তা কিন্তু ক্রেডিট ট্রেডিং করা যাবে। সেই ক্রেডিট ট্রেডিংটা আমি কিন্তু অটোমেশন আর টেকনোলজির মাধ্যমে করতে পারি। টেকনোলজির মাধ্যমে ক্রেডিট ট্রেডিং করলে আমি যখন একটা ব্যাংকে অ্যাপ্লাই করব, আমার কোম্পানি কিন্তু ব্যাংকে অ্যাপ্লাই করার সাথে সাথে একটা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে কিন্তু ওরা জানতে পারবে যে আমার স্ট্যাটাস কী, আমি গত কয় বছরে কতগুলো চেক ইস্যু করেছি, কতগুলো চেক আমার ডিজনার হয়েছে, কতগুলো পার্টি আমার প্রতি কনফিডেন্স রেখেছে, এটা কিন্তু ওয়ান ক্লিকে কিন্তু নেওয়া সম্ভব। তাহলে সেটা কিন্তু আছে, অলরেডি আছে, কিন্তু আমাকে ইন্টেনশনটা পজিটিভ হতে হবে। তাহলে সুবিধাটা হবে কি, ক্রেডিট রেটিংটা যদি আমি আইডেন্টিফাই করতে পারি এবং ইমপ্লিমেন্ট করতে পারি, রাতারাতি কিন্তু আমি টেকনোলজির মাধ্যমে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা কোম্পানিকে, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে আমি কিন্তু গুড গভর্নেন্সের আয়ত্তে নিয়ে আসতে পারি এবং আমি ভ্যালু দিতে পারি এবং তাদেরকে অ্যাসেসমেন্ট করতে পারি।
মানে বিগত সরকার তথ্য প্রযুক্তিতে অনেক উন্নয়ন সাধন করছে বলে ওদের বক্তব্য, আর সাধারণ মানুষের এটা নিয়ে আসলে জানার আগ্রহ আছে। আমি যদি আপনাকে বলি আপনি মূল্যায়ন করুন যে বিগত পনেরো বছর,
ওয়েল, আমি বিগত ষোলো বা সতেরো বছরে that is জরুরি অবস্থার পর পর আমি কিন্তু গভর্নমেন্টের কোনো কাজে আমি যাইনি, কারণ যেহেতু আমার কিছু তিক্ত অভিজ্ঞতা ছিল।
আমি বাংলাদেশ রেলওয়ে টিকিটিং রিজার্ভেশনে কিন্তু লোয়েস্ট হয়ে আমি কাজ নেওয়ার পরেও কিন্তু জরুরি অবস্থার সময় যখন দেখলাম যে বিভিন্নভাবে আমাকে হেনস্থা করা হচ্ছে, তখন কিন্তু আমি সিদ্ধান্ত নিলাম যে আমি গভর্নমেন্টের কোনো প্রজেক্টে আমি ইনভলভ হব না। কিন্তু তারপরেও যেহেতু আমি বাংলাদেশ কম্পিউটার সমিতির সভাপতি, প্লাস আমার কোম্পানি প্রথম Bangladesh I T public listed company, so আমি কিন্তু এই ব্যাপারে সবসময় সচেষ্ট সজাগ ছিলাম যে কি করা যায়, কিভাবে কন্ট্রিবিউট করা যায়। কিন্তু যখনই আমি জানি যে সেখানে কিন্তু একটা কমিশন না দিলে, সেখানে যদি আমি একটা গোষ্ঠীকে আমি যদি কমিশন না দিই তাহলে কিন্তু আমি কোনো কাজ পাবো না। তো সুতরাং এটা খুব কষ্টকর যে কয়েক হাজার কোটি টাকা, কয়েক লক্ষ কোটি টাকা কিন্তু এই সেক্টরে ইনভেস্ট হয়েছে, যেটা আমার মনে হয় এখন সবাই কিন্তু আয়নার মতো পরিষ্কার দেখতে পাচ্ছে, বাস্তবায়ন কিন্তু কেউ দেখে নাই। সবাই দেখেছে আমি কত পেলাম, আমি কত নিলাম। তার মানে হচ্ছে যে আমি প্রজেক্টগুলো কিন্তু, হ্যাঁ, আবার যে কিছু কাজ যে হয়নি এটাও কিন্তু আবার বলা ঠিক না, কিছু কাজ কিন্তু হয়েছে। যেমন একটা ব্যাপার হচ্ছে যে আমি যদি বলি গভর্নমেন্ট একটা ভালো কাজ করেছে, গত সরকার অ্যাওয়ারনেস ডেভেলপ করেছে, গভর্নমেন্ট একটা কাজ বলেছে কিছু কিছু ইনফ্রাস্ট্রাকচার এবং রিসোর্স ডেভেলপ করেছে, বাট দুর্ভাগ্য হলো সত্য এই ইনফ্রাস্ট্রাকচার এবং রিসোর্সটা তাদের ব্যক্তি স্বার্থে, দলের স্বার্থে, তাদের নিজেদের স্বার্থে ব্যবহার করেছে। যেমন আমি যদি বলি যে গোয়েন্দা তথ্য থেকে প্রতিনিয়ত মানুষের কলগুলো রেকর্ড করা হইতো, কেন কলগুলো রেকর্ড যদি করা হইতো ডেভেলপমেন্টের জন্য, রাষ্ট্রের অনু মানে কি বলে রাষ্ট্রের বিপক্ষে যাচ্ছে সেগুলো, সেটা না করে আমার রাষ্ট্র ক্ষমতা থাকার জন্য কারা হুমকি স্বরূপ তাদেরকে আমি আয়না ঘরে নেই, তাদেরকে আমি শায়েস্তা করি, সেই জায়গায় কিন্তু ব্যয় করা হয়েছে। এই টেকনোলজিগুলো এখন জনগণের উন্নয়নের জন্য ছেড়ে দিতে হবে। একইভাবে আমি যদি মোবাইল অপারেটরগুলো বলি, মোবাইল অপারেটরগুলোর কিন্তু একটা ভালো ইনফ্রাস্ট্রাকচার কান্ট্রি ওয়াইড ডেভেলপড হয়েছে। তাদেরকে কিন্তু বলা হয়েছে যে আনইউজড যেগুলো ডেটা থাকবে সেগুলো কিন্তু তারা ব্যবহার করতে পারবে, কিন্তু সেগুলো কিন্তু পারতপক্ষে হয়নি। কেন? তাদেরও কিন্তু আমি দোষ দিচ্ছি না, কারণ তাদের একটা বড় একটা অংশ কিন্তু গভর্নমেন্টের বিভিন্নভাবে ফান্ডে তাদের ডোনেট করতে হতো। সুতরাং এই জায়গাগুলো কিন্তু এই অসামঞ্জস্য এবং এই যে একটা মানে কি বলা যায় যে মানে নাটকীয়তা ছিল এবং হিডেন পলিসিগুলো ছিল, এগুলো আমার কাছে মনে হয় এখন আর থাকা উচিত না। প্রত্যেকটা কাজের ওপেন টেন্ডার হওয়া উচিত, প্রত্যেকটা টেন্ডার ওপেন ইভ্যালুয়েশন হওয়া উচিত, কে কেন কি কারণে কাজটা পাচ্ছে সেটা হওয়া উচিত। এখন আমি যদি আবারও রিপিট করি যে আমি রেলওয়ে টিকিটিং রিজার্ভেশনের কাজ যখন তৎকালীন সরকারের আমলে যখন আমি দুই হাজার তিন সালে আমি যখন পাই বা দুই হাজার চারে চারে আমি যখন কাজটা পাই, তখন কিন্তু আমি লোয়েস্ট হওয়ার পরে কিন্তু তখন আমি কাজটা পাইনি। তখনও কিন্তু সুবিধাভোগীরা কিন্তু আমাকে বাদ দিয়ে আমার কোম্পানিকে বাদ দিয়ে আরেকটি কোম্পানি দেন, বাট আমি প্রতিবাদ করেছিলাম, আমার প্রতিবাদ কাজ হয়েছে যে আমি লোয়েস্ট হয়ে কেন কাজ পাবো না, দেন আমাকে কাজটা দেওয়া হলো। তো আমি সেই কারণে মনে করি যে প্রত্যেকটা টেন্ডারের ভিতরে আনবিলিভেবল স্বচ্ছতা থাকা উচিত এবং সেই প্রক্রিয়াগুলো কিন্তু এখন আছে, নাই যে তা না। যদি আনট্রান্সপারেন্ট থাকে তাহলে কি বিদেশি কোম্পানিরা আসবে, লোকাল কোম্পানিগুলো আসবে এবং রিয়েল পিপলগুলো। কিন্তু আমাকে যদি আইডেন্টিফাই করা হয় আমি কোন দলের লোক, আমার অনুসারী কি, আমার চামড়া বা আমার চেহারা কি কালো না সাদা, সেটা দেখে যদি কাজ দেওয়া হয় তাহলে সেই কাজ কিন্তু কখনো আর উঠবে না। তা আমার মনে হয় তথ্য প্রযুক্তি বলাই হয়, প্রযুক্তি মানেই হচ্ছে ট্রান্সপারেন্সি। প্রযুক্তিকে ভালোভাবে ব্যবহার করলে তার সুফল পাওয়া যাবে, প্রযুক্তি খারাপভাবে ব্যবহার করলে আজকের যে অবস্থাটা হলো সেই অবস্থাটাই কিন্তু হবে।
আপনি সম্প্রতি বাংলাদেশ বেসরকারি বিশ্ববিদ্যালয় সমিতির চেয়ারম্যান হলেন, সবশেষে আমরা একটু জানতে চাইবো, এই এই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের চেয়ারম্যান হয় এর জন্য আপনার প্ল্যান বা কি করতে চাচ্ছেন বা কি করবেন?
না, এটা আমি ধন্যবাদ জানাই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যারা কর মানে এক্সিকিউটিভ কাউন্সিলের যারা ছিলেন তারা সবাই আমাকে একত্রিত হয়ে এই সিদ্ধান্ত তারা দিয়েছে আমাদের লাস্ট বোর্ড মিটিংয়ে। তো আমি এই ক্ষেত্রে মানে একশো চোদ্দোটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় এখন কাজ করছে, তার ভিতরে আমার মনে হয় পাঁচ ছটি বিশ্ববিদ্যালয় এখনও পূর্ণাঙ্গভাবে কাজ শুরু করতে পারে নাই, বাদবাকি বিশ্ববিদ্যালয়গুলি কাজ করছে। আমার মনে হয় যে এটা একটা বড় ক্ষেত্র যেখানে আমরা পরিবর্তন করতে পারি। প্রাইভেট বিশ্ববিদ্যালয় যদি একটা ভালো মডেল তৈরি করতে পারে, আমার বিশ্বাস যে পাবলিক বিশ্ববিদ্যালয় ফলো করবে। এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের এই চেয়ারম্যানের দায়িত্ব পালন করার পর আমি মনে করি আমি সরকারের কাছে আহ্বান জানাচ্ছি এবং আমি চেষ্টা করব সবাইকে কনভিন্স করার জন্য কোনো দলীয় ভিত্তিতে যাতে আর কোনো বিশ্ববিদ্যালয়ের মানে কর্মকর্তা যারা যারা ভাইস চ্যান্সেলর হবে, প্রো ভাইস চ্যান্সেলর হবে, ট্রেজারার হবে, ডিন হবে বা বিভিন্ন কর্মকর্তা যারা হবে, প্রভোস্ট হবে, তারা তো কোনোভাবে দলীয় ভিত্তিতে তাদেরকে নির্বাচিত না করা হয়। রেদা তাদেরকে নির্বাচিত করা হয় তাদের যোগ্যতা মাপকাঠিতে, তাদেরকে মাপকাঠি তাদের তাদের কন্ট্রিবিউশন, তারা কতটুকু ছাত্রদের সাথে ইন্টারেক্ট করতে পারবে, কতটুকু তারা বিশ্ববিদ্যালয়কে ফ্লোরিশ করতে পারবে, সেই বিবেচনায় তাদেরকে বিবেচনা করা উচিত। কোনোভাবে আমি মনে করি রাজনৈতিক পরিচয় আর এটা করা উচিত না। যদি আমি মনে করি যে এখনও যদি সরকার বা পরবর্তী সরকার এসে যদি সেই রাজনৈতিক বিবেচনা আবার শিক্ষকদেরকে বিবেচিত করে, তাহলে আবারও আমরা দেখব এখন হয়তো সাদা দল আছে, কালো দল আছে, কালকে আবার আমরা হয়তো দেখব যে আরেকটা আরেকটা দল আসছে, হয়তো দেখা গেল যে বেগুনি দল, কালকে হয়তো দেখবো ম্যাজেন্টা দল, পরশু হয়তো দেখবো হলুদ দল। এইভাবে কিন্তু এত দল সৃষ্টি করে কিন্তু আমরা কখনো শিক্ষাক্ষেত্রে বিপ্লব আনতে পারবো না। সারা পৃথিবীতেই আমরা জানি যে শিক্ষা হচ্ছে একটা জাতির সবচেয়ে বড় মেরুদণ্ড। সুতরাং এখানে আমরা আরেকটা জানি যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের উপরে একটা ট্যাক্স আরোপ করা হয়েছে, যেটা কিন্তু আমরা প্রতিবাদ করতে পারি নাই। কারণ আমরা যদি প্রতিবাদ করতাম, যেমনিভাবে প্রথম ছাত্রদের উপরে ভ্যাট আরোপণ করা হয়েছিল দুই হাজার পনেরো সালে, ছাত্ররা সেদিন রাস্তায় নেমেছিল, রাস্তায় নেমে তারা তাদের আন্দোলন রহিত করেছিল। আমাদের উপরে যখন পনেরো পার্সেন্ট ভ্যাট আরোপ করা হলো দুই হাজার পনেরো সালে, VAT VAT open VAT withdraw করার পরে তখন কিন্তু আমরা প্রতিবাদ করলাম, আমাদেরকে কিন্তু আলটিমেটলি তখন কি হলো, আমরা কোর্টে গিয়ে প্রতিবাদ করার পর আমরা স্টে অর্ডার পেলাম। কিন্তু গভর্নমেন্ট দুর্ভাগ্যভাবে দুর্ভাগ্যবশত আমি বলবো যে গত মার্চে হঠাৎ করে এসআরওটা তারা অফ করে দিয়ে তারা এক মুখে একটা রায় দিয়ে আবার ট্যাক্স ইম্পোজ করলো। এখন এই ট্যাক্সটা পনেরো পার্সেন্ট ট্যাক্স এবং কেনাকাটাতে দশ পার্সেন্টের যে ভ্যাট, তার মানে আলটিমেটলি এই পঁচিশ পার্সেন্ট কিন্তু ছাত্রদের উপরই যাচ্ছে। তাহলে ছাত্রদের উপরে যদি এই ভ্যাটটা সরাসরি গিয়ে এফেক্ট করে, তাহলে আমাদের পক্ষে কিন্তু টিউশন ফি কমানো, ডেভেলপমেন্টে পার্টিসিপেট করে, এগুলো কিন্তু করা সম্ভব না। সুতরাং আমার কাছে মনে হচ্ছে যে এই জায়গাতে গভর্নমেন্টকে এনকারেজ করতে হবে যে এই অর্থ দিয়ে ছাত্রছাত্রীদের উন্নয়নে ব্যয় করতে হবে, গবেষণায় ব্যয় করতে হবে, ইনফ্রাস্ট্রাকচার রিসোর্স ডেভেলপমেন্টে ব্যয় করতে হবে। সেই জায়গায় যদি আমরা ব্যয় না করি, অফকোর্স সেখানে কিন্তু গভর্নমেন্ট তখন আমাদেরকে কিন্তু আমাদের কিন্তু অবশ্যই অ্যাকাউন্টেবিলিটি করা উচিত যে কেন আমরা এই অর্থটা এই জায়গায় বা এই গবেষণা কাজে ব্যয় করা হচ্ছে না। তো আমার কাছে মনে হয় এই ধরনের প্রবলেমগুলি আমরা কথা বলতে পারি নাই, যে কোনোভাবেই হোক। আপনারা জানেন যে আগের কথা বলা মানেই হচ্ছে যে আমি একটা নির্দিষ্ট কালারে পড়ে যাচ্ছি। সুতরাং আমাদের যারা আগে যারা আমাদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছে আমি তাদেরকে দোষারোপ করতে চাই না, কারণ আমরা মিটিংয়ে প্রায়ই কথা বলতাম, কিন্তু আলটিমেটলি তারা হয়তো বোল্ডলি সেই কথাগুলো রিপ্রেজেন্ট করতে ব্যর্থ হয়েছে। সুতরাং এখন আমি দায়িত্ব নিয়ে আমি আশা করি যে সবাই সহযোগিতা নিয়ে আমরা সঠিকভাবে আমরা প্রত্যেকটা পদক্ষেপ নেওয়ার চেষ্টা করব, যাতে ছাত্রছাত্রী উপকৃত হয় এবং ছাত্রছাত্রীরা কোনো দলীয় রাজনীতির লেজুর ভিত্তি না করে তারা রাষ্ট্রীয় ডেভেলপমেন্টের জন্য তারা রাজনীতি করে। অবশ্যই তারা রাজনীতি করবে, যেমনিভাবে এবার ছাত্র যদি ঝাঁপিয়ে না পড়তো তাহলে হয়তো এই সরকারের পতন এইভাবে কিন্তু রাতারাতি হয়তো হতো না। সুতরাং আমি মনে করি ভবিষ্যতেও যারা রাষ্ট্র পরিচালনা করবে তাদেরকে মনে রাখতে হবে যে ছাত্রছাত্রীদের অনেক সচেতন এবং তাদেরকে মূল্যায়ন করতে হবে, তাদেরকে সঠিক শিক্ষা দিতে হবে, সঠিক উপযোগী করে তাদেরকে গড়ে তুলতে হবে।